আমি বড় একা, সঙ্গে নাই মোর সবকা। তোর প্রেমেতে পুইরা পুইরা অন্তর হইছে কালো। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে। আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। প্রীতি শিখাইয়া কই গেলা সারিও, কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিও। আমি যার ভালোবাসি, আমি যার ভালোবাসি, সে চাই না ফিরে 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 গো। আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
লা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ আল্লাহ। দূরে যদি রাখর মুর্শিদ যাইব বল কারদারে, দূরে যদি রাখর মুর্শিদ যাইব বল কারদারে।
আমার বলিবা মুর্শিদ কেমন? আল্লাহ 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 ভুল নাই যাহা করেছি তোমারি দরবারে, বল নাই ক্ষমা করিয়া নিয় গো কোলেতে। আল্লাহ আল্লাহ লোক সমাজে যেই যাহা বলুক ছাড়ব না প্রেম জীবনে, লোক সমাজে যেই যাহা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা মুর্শিদ কেমন, আমার বলিবা মুর্শিদ কেমন, দেখা দিও নিশিরাইতে, দেখা দিও গোপনে, আমার বলিবা গো মুর্শিদ কেমন, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, দেখা দিও নিশিরাইতে গোপনে, দেখা দিও নিশিরাইতে গোপনে। আল্লাহ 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 আলী আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া, আল্লাহ কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে হরি ডাক দিয়ে ইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া। আল্লাহ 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 মুর্শিদ আমারি মন করলা হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দামাসে, এই তাহিরির কি দামাসে, যদি না যাহুলো ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কাহানি। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখায়ার রূপে চলো, দেখায়ার রূপে চলো মন কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই আমার নাইশা দন বহুজন গো মুর্শিদ, এই আমার নাইশা দন বুঝন কি দন আছে কি দন দিয়া রাখতাম তো আমার মোহন মাশাআল্লাহ।
আমার নাইশা দন বুঝন গো মুর্শিদ,
আল্লাহ গো। আমার নাইশা দন বুঝন কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো আমার মোহন মাশাআল্লাহ।
তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে
আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার দয়াল মুর্শিদ তোরে আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পোড়া দেহ সবঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ।
তাই তো আমি দিবানিশি গো মাশাআল্লাহ, তাই তো আমি দিবানিশি তোমার প্রেম ভিখারি তোর
আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আইলি আমার প্রাণের মুর্শিদ আশাই রইলাম সাইয়া গো, হৃদয় সিংহা সনে রাখিব। আমার দয়াল চালনে আইবে গো, আমার মুর্শিদ চালনে আইবে গো, হৃদয় সিংহা সনে রাখিব। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
মুর্শিদ রেহা রাইসে যে জন্তার অন্তর যাই লিয়া গো, তাহার অন্তর যাই লিয়া গো। মুর্শিদ রেহা রাইসে যে জন্তার অন্তর যাই লিয়া গো, তাহার অন্তর যাই লিয়া গো।
পাপি তো মন শীতল করতাম, পাপি তো মন শীতল করতাম,
মুর্শিদ তোমায় পাইলে গো হৃদয় সিংহা সৌরে রাখিব। আমি কাল্লা গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি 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 কাল্লা গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ।
আইলা না রে প্রাণের মুর্শিদ, আইলা না রে প্রাণের মুর্শিদ,
আমার ভাঙ্গা গোরে। আমি কাল্লা গিসা যাইলাম কুঞ্জ এ যত্ন করে, আমি আমি কাল্লা গিসা যাইলাম কুঞ্জ এ যত্ন করে। মাশাআল্লাহ।
আল্লাহ জবান খোলেন। আমি বড় একা,
এ সঙ্গে নাই মোর সবকা।
তোর প্রেমেতে পুইরা পুইরা অন্তর হইছে কালো। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে।
আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে।
ওরে আইলা না রে প্রাণের মুর্শিদ, আইলা না রে প্রাণের মুর্শিদ, আমার ভাঙ্গা গোরে।
আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া,
কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিও।
প্রীতি শিখাইয়া কই গেলা সারিও,
কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিও।
আমি যার ভালোবাসি,
আমি যার ভালোবাসি সে চাই না ফিরে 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 গো। আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি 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 কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না আইলা না রে বোরে, আইলা না আইলা না রে শাসা আমার বাঙ্গা গোরে, আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আমি আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে।
আইলা না রে প্রাণের মুর্শিদ, আইলা না রে প্রাণের রেজবি
আমার ভাঙ্গা গোরে, আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না আইলা নার শাসা আমার ভাঙ্গা গোরে, আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘুরি
এ রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার
আর জীবন, তুই আমার জীবন রে শাসা তুই আমার জীবন। মাশাআল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগন্দি, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগন্দি।
অন্ধ চোখের মনি তুমি সাতরা আজারো দেব ওনে গো,
তুই আমার জীবন রে তুই আমার জীবন।
মুর্শিদ
মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
জবান খুলে
নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরশন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরশন।
এটা হিরি সদাই ভাসে নয় ও নেরি জব ওলে গো, তুই আমার জীবনের জিনিস, তুই আমার জীবন, তুই আমার জীবনের শাসন, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। মাশাআল্লাহ। অন্ধ্র চোখের মনি তুমি সাতরা আজার হনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই রে, এই কি প্রেমের পাওনা, এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়া, প্রেম তো মরে না। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়া, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এখন বাহুবিলে কি হবে গো যা বার্তা ই হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যা বার্তা ই হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, যাহ বার্তা ই হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা হইয়া গেছে।
ওরে আসল কথা কইতাম নি, কালার শনে প্রেম করিয়া
আসল কথা কথা কালার সনে প্রেম করিয়া
কাল সাপে দংশিছে আমায়।
কাল সাপে দংশিছে আরে পাগলের বস না, বস না, বস না রে।
আরে পাগলের বস না, আরে বস না, বস না রে। আরে কালার শনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে।
কালার সনে প্রেম করি কাল সাপে দংশিছে আমার, কাল সাপে
ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নিয়ে আসে গো।
ওরে যাইরা বিছনা পাইতে পারে এমন গো,
আমার যাইরা বিষ নাম বসো, আরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো।
আমার যাইরা বিছনা, আরে যাইরা বিছনা পাইতে পারে এমন কেউ আছে গো।
যাহ বার্তা হইয়া গেছে এখন সবাই এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা হইয়া গেছে।
সবাই এখন ভাবিলে হবে গো।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলা, পবিত্র উরুস মুবারক, নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। বাজান, বেলায়েতের ওয়াজ করছি, জিকির না করলে কি হয়? একটু জিকির যে করছি আপনারা কি কষ্ট পাইছেন? আজকে দেখলাম জিকিরের মধ্যে অনেক ভদ্রতা ছিল, যারা করছেন খুব মহব্বতে করছেন, কোনো হইচই করেন নাই, কোনো ধরনের কোনো কানাঘোষা করেন নাই।
আজকে দেখলাম জিকিরের মধ্যে অনেক ভদ্রতা ছিল, যারা করছেন খুব মহব্বত করছেন, কোনো হইচই করেন নাই, কোনো ধরনের কোনো কানাঘুষা করেন নাই।
এটাই হলো ধৈর্যের পরীক্ষা।
এটাই হলো
কথা বলেন ঠিক না বেঠিক? আরো বড় করে বলেন না ঠিক না বেঠিক?
আরো বড় করে বলেন না,
এই জন্য আপনারা সবাই ধৈর্যের সাথে জিকির করবেন, কারণ যেই মজলিসে ধৈর্য থাকে এই মজলিসটা কবুল হয়।
এই জন্য আপনারা সবাই ধৈর্যের সাথে জিকির করবেন, যেই মজলিসে ধৈর্য থাকে এই মজলিসটা কবুল হয়।
কথা কোন ঠিক কিনা? এই জন্য ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি।
এই জন্য ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি।
কথা বলেন ঠিক কিনা?